আহা, দেখে মনে হচ্ছে কি সুন্দর ছায়া সুনিবিড়, ঘন সবুজ, যেদিকে তাকাই কাঁঠাল, আম, ইস কত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, কিন্তু সব সুন্দরের পিছনে যেমন একটা অসুন্দর থাকে, আজকের এই সুন্দরের পেছনে হচ্ছে, খুব ভালো করে দেখেন, একটা গাছের পাতাও নড়ছে না। তার মানে হচ্ছে জাস্ট ভয়াবহ গরম, 37 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিলস লাইক 45 ডিগ্রি। বুঝতেই তো পারছেন, আমি অনেকটা পথ হেঁটে লোকেশনে এলাম, দমটা বের হয়ে যাচ্ছে। এই গরমে আমাদেরকে শুটিং আসলে করতে হয়, কিছু করার থাকে না। যখন ক্যামেরার সামনে শটটা দেই তখন আর গরম ঠান্ডা কোনো কিছু মনে থাকে না। তখন হয় কি, শটটা কতক্ষণে শেষ হবে, সিনটা কতক্ষণে শেষ হবে, সেটাই মাথায় কাজ করতে থাকে, ডায়লগগুলো। সো গরম বলেন, ঠান্ডা বলেন, যা খুশি তা বলেন, কিন্তু আমাদের শুটিং চলছে এবং চলবে। আর একটু সৌন্দর্য দেখিয়ে দিই, এই যে এই ভয়াবহ গরমে দাবাদহে এইটুকু ফুল আমাদের শান্তি, একটু মনের শান্তি, ব্যাস। এছাড়া আসলে আর কিছু করার নেই। আপনারা ভালো থাকুন সবাই, অনেক বেশি বেশি করে পানি খান, শরীর থেকে ঘাম বেশি বেরোলে স্যালাইন খান, লেবু লবণ পানি, কাঁচামরিচ পানি খান, কিন্তু প্রচুর পরিমাণে পানি খান, সেটা যেভাবেই খান না কেন, জুস, শরবত, যে কোনোভাবেই পানিটা খান। সবাইকে এই রিকোয়েস্টটা থাকলো। ভালো থাকবেন সবাই, এই গরমে কেউ যেন অসুস্থ না হয়ে যান। Bye bye.